হ্যালো ফ্রেন্ড, দেখো কোথায় চলে এসেছি, ভিডিও করতে চলে এসেছি, কটা শর্ট ভিডিও করতে চলে এসেছি। কত গরম, ঘেমে একেবারে কত ঘেমে গেছি দেখো, প্রচুর ঘেমে গেছি। দুপুরবেলা গরম ছিল কিন্তু ঘাম টাম হয়নি, আর এখন তো এত ঘেমে গেছি বলার কথা না, প্রচুর ঘেমে গেছি একেবারে। এরকম জায়গা বলো তো, লাগছে ভীষণ ভালো আজকে আমায়, ও পেলাম খুঁজে এই রাস্তাটা। তাই না গো, এটা আমাদের রাস্তা। তুমি তো ফুলটা তুলবি আমাকে পুরোটা, এটা আমাদের রাস্তা। চলো হেঁটে হেঁটে যাই, হেঁটে হেঁটে তোমাদের দেখাচ্ছে আজকে।
অন্ধকার আসছে।
অন্ধকার আসছে কেন?
জানি না।
তুই এদিকে যা, আমাকে এদিকে দে তাহলে একটা ঘর।
এখন ঠিক আছে,
চল তুই চল। আমার ক্যামেরাম্যানটা দেখেছো? রাস্তাটা কত সুন্দর, তো হাতে দেখাচ্ছে। রাস্তাটা দুদিকে দেখো কত সুন্দর ঝাড়, মানে গাছগুলো কত সুন্দর, সিনারির মতো লাগছে। আমি কদিন ধরে ভাবছি বাজারে যাওয়া আসা করি যে রাস্তার একটু ভিডিও করবো, সে আমার হয়ে ওঠে না। আজকে বাবু স্কুল থেকে আসার পরে বাবুকে নিয়ে চলে এলাম। দেখি আটুকান তোল, আটু তোল। বাবুকে স্কুল থেকে নিয়ে আসার পরেই চলে এলাম আজকে। আর আসছি কেন, দেখে আমাকে পুরোটা দেখা। দেখো এই গাছগুলো কত সুন্দর, স্কিপ কর। দেখো এই গাছগুলো কত সুন্দর লাগে, আমার তো ভীষণ ভালো লাগে, কিন্তু কি করবো বলো, একা একা তো আসা যায় না। তাই বাবুকে নিয়ে এলাম, বাবু শুটিং করে দিচ্ছে। ট্রেন দেখো, আমাদের রাস্তায় ট্রেন দেখা যায়, দেখছো? ওই দেখো ট্রেন যাচ্ছে, বুঝতে পারছো ট্রেন যাচ্ছে? তো হাত ধর ধর ধর,
কেমন দেখাচ্ছ?
ট্রেন চলে গেল, ওই দেখো যাচ্ছে। নে, তত গরম রাস্তাতে আজকে, প্রচুর গরম আজকে। কবে হলো
2 মিনিট 26।
টাইম আর যায় না। ঠিক আছে, বাই।